মঙ্গলবার বলে কিন্তু নিরামিষ খেতে হবে, তাই নিরামিষ ঘুগনি বানাচ্ছি। এখানে আমি মটর কলাই আলু সেদ্ধ করে নিয়েছি, নিয়ে নিয়েছি টমেটো কুচি। এখানে শুধু আদা বাটা আছে, গরম মশলা, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন আর এই গোটা জিরে আমি কিন্তু ফোড়নে দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দেবো আদা বাটা। তো আদা বাটাটা দিয়ে দেবার পরে আমি একে একে শুকনো মশলাগুলো পরিমাণ মতো দিতে থাকবো। হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, অল্প নুন দিয়ে কষিয়ে নেব। আর অল্প চিনি দিলাম, যেহেতু নিরামিষ তরকারি তার জন্য একটু মিষ্টিটা দরকার হবে। যেহেতু আমি কলাই আলুটা সেদ্ধ করে নিয়েছি তাই টমেটোগুলো দিয়ে দিচ্ছি। কলাই আলুটা সেদ্ধ না থাকলে কিন্তু আমি টমেটোগুলো পরে দিতাম। দেখুন এখানে তেলটা ছেড়ে এসছে, তবুও আমি কিছুক্ষণ ধরে ভালো করে কষিয়ে নেব। কষাতে কষাতেই আমি কিছুটা গরম মশলার পাউডার দিয়ে দিলাম। গরম মশলার পাউডারটা আমি দেওয়ার পরে তেলটা ছেড়ে গেছে, দিয়ে দিলাম অল্প পরিমাণ জল। তো জল দিয়ে ভালোটি করে আমি এটাকে আরও কষিয়ে নেব। টমেটোটা সেদ্ধ হয়ে যাক আর মশলাটাও তেল ছাড়ুক। তো মশলাটা কিন্তু তেল ছেড়ে দিয়েছে আর কষানো হয়ে গেছে। এবার এখানে যে ঘুগনির কলাই আলুটা আছে এটা আমি এখানে দিয়ে দিলাম সেদ্ধ হতে। প্রেসার কুকারে যে কলাইটা লেগেছিলো সেটা জল দিয়ে এখানে দিয়ে দিলাম। তো হোক, ঘুগনিটা ফুটুক এখন ভালো করে।